নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। অনেকে আমাকে বলতে পারেন যে জয়ন্তবাবু আপনি কি দেশবিরোধী? আমি বলবো না, কারণ আহ পহেলগামে যে ছাব্বিশ জন নিরীহ পর্যটককে জঙ্গি বা সন্ত্রাসবাদী যাই বলুন, যারা গুলি করে মেরেছে, যাদের বেঘোরে প্রাণ গিয়েছে, আমি চাই যে তাদের কঠোরতম শাস্তি এবং তাদের প্রত্যাঘাত করতে হবে। সারা দেশবাসী যেমন চাইছে আমিও তেমন চাইছি। কিন্তু আজকের আমার এই ভিডিওতে আমি কয়েকটা ঘটনাক্রম, কারণ আজ রাত পোহালেই হচ্ছে কালকে মঙ্গলবার এবং সাত দিনে পড়বে। গত মঙ্গলবার দিন বাইশ তারিখে আপনারা জানেন যে সেই ঘটনা ঘটেছিল, নৃশংস ঘটনা। তো আমি ঘটনার পর থেকে যেসব জিনিসগুলো চলছে সেগুলোর একটি বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। যে ঘটনাটা ঘটলো, ঘটার আপনারা জানেন যে মঙ্গলবার ঘটনা ঘটলো দুপুরের দিকে এবং বৃহস্পতিবার দিন বিহারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বললেন যে যারাই ঘটনা ঘটিয়েছে জঙ্গিরা, তারা কল্পনার অতীত সাজা পাবে এবং তাদেরকে সেই সাজা দেওয়া হবে। এবং একই জিনিস তিনি রিপিট করলেন রবিবার দিন মন কি বাতে। তিনি বললেন যে যারা এই ষড়যন্ত্রকারী বা যারা এই ঘটনা ঘটিয়েছে দোষীরা, তারা কড়া সাজা পাবে, কল্পনার অতীত তারা সাজা পাবে বা শাস্তি পাবে, সেই ব্যবস্থা হবে এবং দেশবাসীর রক্ত টকবক করে ফুটছে, এই ধরনের তিনি কথাবার্তা বললেন। তো আমি আসি আস্তে আস্তে যে ঘটনাক্রম কি। প্রথমে ভারত সরকার হচ্ছে সিন্দুর চুক্তি বাতিল করার কথা ঘোষণা করলেন এবং কিছু ডিপ্লোম্যাটিক পদক্ষেপ করলেন, এই ভিসা বাতিল থেকে শুরু করে বা পাক নাগরিকরা যারা আছেন তাদেরকে ইমিডিয়েট দেশ ছেড়ে চলে যাওয়া একটা সময়সীমা দিয়ে, তো এইসবগুলো হলো। তো এরকম পাঁচ ছটা পদক্ষেপ হলো। তারপরে যেটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় মহড়া শুরু হয়েছে। আপনারা জানেন যে স্থল বাহিনী, নৌবাহিনী এবং হচ্ছে এরা সমস্ত যে আমাদের নেভি, আর্মি এবং হচ্ছে যে বায়ুসেনা, তারা সব মহড়া টহরা করছে মূলত পাকিস্তানকে লক্ষ্য রেখেই। তো এইটা এইসব জিনিসগুলো এখন চলছে। কিন্তু আমি একটা জিনিস দেখছি যে আসল যেটা মানে সেটা হচ্ছে অনেকটাই সমাজ মাধ্যম অনেক কিছু করে দিচ্ছে, যেটা এখনো ভারত সরকার, কারণ আমি দু একজন বিজেপি নেতার সঙ্গে কথা বলছেন, তারা বলছেন যে ভারত সরকার প্রত্যাঘাত করবে, কিন্তু তার আগে তারা ডিপ্লোম্যাটিক্যালি সারা পৃথিবীর বিভিন্ন দেশ, শক্তিধর দেশ, তাদের সঙ্গে এইটা নিয়ে ভারত একটা জমি তৈরি করতে চাইছে পাক সরকারকে বা পাকিস্তানকে আক্রমণ করার ক্ষেত্রে। সেই জন্য চীন বলুন, রাশিয়া বলুন, আমেরিকা বলুন, ব্রিটেন বলুন, সবার সঙ্গে বিভিন্ন শক্তিধর দেশ, বৃহৎ দেশ, তাদের সঙ্গে একটা ডিপ্লোম্যাটিক আলোচনা করে একটা পরিস্থিতি তৈরি করতে চাইছে, যাতে যদি কোনো কড়া ব্যবস্থায় যাওয়া হয় পাকিস্তানের বিরুদ্ধে তাহলে সেই শক্তিধর দেশগুলো যাতে ভারতের সঙ্গে থাকে, এইসব নিয়ে চলছে। তো কিন্তু রবিবার এবং সোমবার যেসব খবরগুলো আমি দেখলাম, মানে বিশেষ করে সমাজ মাধ্যমে, প্রথমে আপনাদের বলি যে একটি খবর দেখলাম <clears throat> যে সমাজ মাধ্যমে যে পাকিস্তানে পাকিস্তান যে ভারতের সঙ্গে যুদ্ধ লড়বে কি বা ভারতের সঙ্গে প্রত্যাঘাত করবে কি, পাকিস্তানে তো সেনাবাহিনীতে তো সাংঘাতিক ঘটনা ঘটে গিয়েছে। কারণ সেখানে জেনারেল <clears throat> Asim মুনির, পাকিস্তানের যে সেনাপ্রধান, তাকে চিঠি লিখেছেন ওমের আহমেদ, লেফটেন্যান্ট জেনারেল ওমের আহমেদ বুখারি, যে পাক, এটা ছাব্বিশে এপ্রিলের চিঠি, যেটা চিঠিটাতে দেখা যাচ্ছে পাক কি বলে সেনাবাহিনী থেকে প্রায় হচ্ছে আড়াইশো অফিসার এবং বারোশো সেনা জওয়ান তারা হচ্ছে সমস্ত পদত্যাগ টদত্যাগ করে দিয়েছেন। তো এরকম একটা অবস্থা, পাকিস্তান খুব মানে সাংঘাতিক একটা ইয়ের মধ্যে পড়েছে, নাগরিকদের সুরক্ষা দিতে পারবে তারা বা ভারতের সঙ্গে কি লড়বে। তো সেই চিঠি সমাজ মাধ্যমে আমার কাছেও এসছে, আপনি আমি আপনাদের দেখাচ্ছিও সেটা। সেই চিঠি হচ্ছে সমাজ মাধ্যমে ঘুরতে থাকলো, সেটা কে করেছে না করেছে, কোথা থেকে এলো, পাক সরকারকে একজন পাক সরকারের বা পাক আর্মির একজন লেফটেন্যান্ট জেনারেল জেনারেলকে চিঠি দিচ্ছে, সেনাপ্রধানকে চিঠি দিচ্ছে, সে চিঠি সমাজ মাধ্যমে ঘুরছে, হোয়াটসঅ্যাপে ঘুরছে, হোয়াটসঅ্যাপ মারফতে আমি পেয়েছি, আমিও পেয়েছি হোয়াটসঅ্যাপের মারফতে। তো এই খবর হচ্ছে এবং ভারতের বিভিন্ন সমাজ মাধ্যম, বাংলার বিভিন্ন সমাজ মাধ্যমও সেই খবর প্রচারিত হলো। তো যাই হোক, ওটা নিয়ে তো পাকিস্তান কোনো রিজয়েন্ডার কিছু দেয়নি, দেওয়ার কথাও নয়, কিন্তু এটা ঘুরছে এবং পাকিস্তান সেনাবাহিনীর একটা সাংঘাতিক খারাপ অবস্থার মধ্যে হচ্ছে, এইরকম একটা খবর পেলাম। আমি কিন্তু সব ঘটনাক্রমের কথা বলছি, আমি কোনো কারোর পক্ষ বিপক্ষ কিছু বলছি না। তো এইটা গেল। আরেকটা খবর এলো, সেটা হলো যে পাক সেনাপ্রধান আসিম মুনিরকে তিনি নাকি নিখোঁজ, তার নাকি খোঁজ পাওয়া যাচ্ছে না। কেউ কেউ বলেছেন, এটাও সমাজ মাধ্যমের খবর, কিছু মেন স্ট্রিম মিডিয়াও সেই খবরগুলোকে নিয়ে করেছে এবং তারা সূত্র হিসাবে বলছে যে সমাজ মাধ্যমের খবর, সমাজ মাধ্যমে এই খবর আসতেই হইচই পড়ে গেছে। তো যাই হোক, দুটি ক্ষেত্রেই আমি একই কথা বলবো। তো সেটা হচ্ছে যে ওই পাক সেনাপ্রধান আসিম মুনিরকে নাকি তার নাকি পাত্তা পাওয়া যাচ্ছে না। কেউ সমাজ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে যে তিনি হচ্ছে লুকিয়েছে, বিদেশে চলে গিয়েছেন, কেউ বলছে কেউ বলছে লুকিয়ে বাংকারে চলে গিয়েছে, রাওয়ালপিন্ডির কোনো বাংকারে, এই ধরনের একটা সংবাদ প্রচারিত হলো। তো তারপরে যাই হোক, পাক সরকারের প্রধানমন্ত্রীর দপ্তর থেকে এক্স হ্যান্ডেল একটি পোস্ট করা হয়েছে এবং তারা সাতাশ তারিখে সেই পোস্টটা করে তারা বলছে যে না, ছাব্বিশ তারিখে অ্যাবটাবাদে যে সেনা ট্রেনিং স্কুল, সেখানে তিনি পাসিং আউট যারা ছিলেন সেনাবাহিনীর, তাদের সেই অনুষ্ঠানে তিনি উপস্থিত ছিলেন। এইটা একটা ছবি দিয়ে তাকে সেটা তার একটা খবর একটা এক্স হ্যান্ডেলে প্রচার করেছে। তো এইরকম খবর সব সমাজ মাধ্যমে ঘুরছে। সমাজ মাধ্যমে এইসব এই সেনাবাহিনী থেকে পদত্যাগ, যে সেনাপ্রধানকে পাওয়া যাচ্ছে না। তো আমি যেটা বলতে চাইছি যে আমি চেয়েছি, আমি ভেবেছিলাম হয়তো প্রধানমন্ত্রী আটচল্লিশ ঘন্টার মাথায় বিহারের মধুবনী থেকে যে হুঁশিয়ারি দিয়েছিলেন, তারপরে বোধহয় একটা কিছু বড় সার্জিক্যাল স্ট্রাইক ফাইক এটা ওটা কিছু হবে।
কিন্তু তার থেকে বড় ভূমিকা এবার নিয়ে নিয়েছে আমাদের সমাজ মাধ্যম। তবে সোমবার দিন একটা ঘটনা ঘটেছে, ভারত সরকার একটা জবাব দিয়েছে বা একটা বদলা নিয়েছে। সেটা হচ্ছে যে পাকিস্তানের ষোলোটা ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেল কিছু কিছু আবার কোনো সংবাদ মাধ্যমেরও রয়েছে, ষোলোটা চ্যানেলকে হচ্ছে ভারত বিরোধী প্রচার এবং উস্কানিমূলক প্রচার, সাম্প্রদায়িক উস্কানিমূলক প্রচার এসবের অভিযোগে হচ্ছে বন্ধ করে দেওয়া হয়েছে। তার মধ্যে পাক ক্রিকেটার শোয়েব আখতারের একটি চ্যানেলও রয়েছে এবং সেই চ্যানেলগুলো যথেষ্ট জনপ্রিয় এবং তাদের সাবস্ক্রাইবার প্রচুর, মানে কয়েক কোটি। তো এটা এরকম প্ররোচনামূলক প্রচারের জন্য বিশেষ করে পেহেলগামের ঘটনার পর থেকে তারা এগুলো চালাচ্ছে, সেই জন্য ষোলোটা চ্যানেলকে বন্ধ করা হয়েছে ভারত সরকারের পক্ষে। ভারত সরকার একটা সূত্র থেকে এটা জানা গেছে, বিভিন্ন সংবাদ মাধ্যম তা খবর করেছে। তো এইটা হয়েছে। এবং আরেকটা যেটা জানা যাচ্ছে বা এটা খবর হয়েছে আমাদের দেশীয় সমস্ত সংবাদ মাধ্যমে যে পাকিস্তান কাশ্মীরে বেশ কিছু জায়গায় সন্ত্রাসবাদী সন্দেহে হচ্ছে দশ জঙ্গির বাড়ি তাদেরকে ওই বিস্ফোরণ টিস্ফোরণ ঘটিয়ে বা ভেঙে দেওয়া হয়েছে জঙ্গি সন্দেহে। যদিও কারণ সেনাবাহিনী সূত্রে যেটা বলা হচ্ছিল যে দুজনকে তারা দুটি বাড়ি যারা যাদের তারা হচ্ছে এই পেহেলগামের ঘটনার সঙ্গে যুক্ত, এই সন্দেহ করা হয়েছে, এবং বাকি আটটি তারা লস্করের সঙ্গে তাদের যোগাযোগ ছিল কোনো এক সময়, দু হাজার ষোলো সালে নাকি তাদের সঙ্গে লস্করের যোগাযোগ প্রমাণ পাওয়া গেছে। এই নিয়ে অবশ্য কাশ্মীরে একটা লোকাল পিপলের মধ্যে, বিশেষ করে এগুলো হয়েছিল পুলওয়ামাতে, এরকম দু তিনটে সেক্টরে হয়েছে। তো সেখানে যে তারা বলেছে যে এরকম ধরে ধরে বাড়িগুলো ভেঙে দেওয়া হচ্ছে, তো এই নিয়ে তারা কিছু কিছু প্রতিবাদ প্রতিবাদও করেছে। তো যদিও সেনাবাহিনী এবং কেন্দ্রীয় বাহিনী যারা এই অপারেশনগুলো করেছে তারা বলেছে যে সবই হচ্ছে জঙ্গি সন্দেহ তাদেরকে করা হয়েছে এবং দুজন এই ঘটনাতেই টাটকা জড়িত এবং আরো বাকি যারা তাদেরও আগে যোগসূত্র ছিল। অনেকেই প্রশ্ন করছেন যে পুলওয়ামার ঘটনার আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টার মধ্যে সে জঙ্গিদের বাড়ি চিহ্নিত হলো, ভেঙে দেওয়া হলো, এটা পুলওয়ামার অপারেশন আগে কেন হলো না? এ প্রশ্ন উঠেছে সেনাবাহিনীর বিরুদ্ধে যে সেনাবাহিনী গোয়েন্দারা এত খবর বাহাত্তর ঘন্টার মধ্যে পেয়ে গেলেন, তো আগে কেন এই জঙ্গিদের বাড়ি চিহ্নিত করে তাদের সেসব বাড়িতে তল্লাশি বা সেখানে তাদেরকে ভেঙে দেওয়া হলো না কেন? এসব প্রশ্ন উঠছে। যাই হোক, এই এগুলো চলছে এবং ভারত পাক হচ্ছে যে সীমান্তে সেখানে পাক সেনারা গোলাগুলি ছুটছে, আর যুদ্ধবিরোধী ইয়ে লঙ্ঘন করেও তারা করছে, এই অভিযোগ উঠছে। তো এই হলো মোটামুটি ব্যাপার যে আমাদের ভারত সরকার এখনো সেই ধরনের সেই উড়ির ঘটনার পরে যেরকম সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল বা পুলওয়ামার পরে যেরকম স্ট্রাইক হয়েছিল পিওকেতে, সেরকম এখনো কিছু আমরা দেখতে পাইনি, সাত দিন অতিক্রান্ত। কিন্তু সেটার মধ্যে একমাত্র ডিপ্লোম্যাটিক্যালি যেগুলো হয়েছে, সিন্ধু চুক্তি বাতিল বা পাসপোর্ট বাতিল, ভিসা বাতিল বা পাকিস্তান নাগরিকদের এক্ষুনি দেশ ছেড়ে চলে যেতে হবে, এইসবগুলো হয়েছে। আর ষোলোটা ইউটিউব চ্যানেল হয়েছে। কিন্তু বাকি কাজটা অনেকটাই সমাজ মাধ্যম করে দিচ্ছে। মোদি হুঁশিয়ারি দিয়েছেন, কিন্তু আসল সেনার কাজটা সমাজ মাধ্যম করছে যে কি অবস্থা, কত দূর খারাপ অবস্থা। কিন্তু সেনাবাহিনী পাকিস্তানের দিকে বা জঙ্গি দমনের জন্য পাক অধিকৃত কাশ্মীরের দিকে কোনো অপারেশন টপারেশন করেছে। প্রায় সাত দিন অতিক্রান্ত, এখনো জানা যায়নি। জানি না নরেন্দ্র মোদী সরকার কবে করবেন, বা মোদির হুঁশিয়ারি, যে মোদী রবিবার দিনও হুঁশিয়ারি দিয়েছেন যে কাউকে ছাড়া হবে না, কল্পনার অতীত সাজা হবে, দেশবাসীর রক্ত টকবক করে ফুটছে। তো অপেক্ষা করব যে সবে সাত দিন হয়েছে, নিশ্চয়ই ভারত সরকার কোনো স্ট্র্যাটেজি ফ্যাটেজি করে আরো কিছু জমিটা তৈরি করে হয়তো আঘাত হানবে পাকিস্তানের বিরুদ্ধে, বা পাক জঙ্গি যারা আছে বা লস্কর জঙ্গি যাদেরকেই টার্গেট করা হোক না কেন তাদেরকে নিশ্চয়ই আঘাত হানবে। তবে তার আগে সমাজ মাধ্যমের ভূমিকা খুব ভালো। সমাজ মাধ্যম বেশ অনেকটা যুদ্ধ যুদ্ধ ব্যাপারটা করে ফেলেছে এবং তাতে মোটামুটিভাবে পাকিস্তানকে অনেকটা ঘরে ঢুকিয়ে দিয়েছে। তো আগামী দিনে নিশ্চিতভাবে আরো এরকম ধরনের কিছু খবর দেখবো। তবে যেমন যেমন ঘটনাক্রম দেখবো তেমন তেমনই হচ্ছে আমি আপনাদের সামনে পরিবেশন করার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।